শুক্রবার সমুদ্রগড় নিমতলা এলাকায় পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক কৃষকের। জানা গিয়েছে, ধান বিক্রির পর ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা 1000 টাকা কেটে যায় তার ব্যাংক থেকে। আর সেটি জানতে পেরেই সাইকেল নিয়ে হেঁটে ব্যাংকে যাওয়ার পথে সমুদ্রগড় নিমতলার কাছে নবদ্বীপ বর্ধমান রুটের একটি বাস তাকে চাপা দিয়ে দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় হাসেম শেখের। তার বাড়ি সমুদ্রগড়ের দক্ষিণ বাটি এলাকায়। ঘটনার পরেই ঘটনাস্থলে হাজির হয় নাদনঘাট থানার পুলিশ। এরপরই মৃতদেহ উদ্ধার করে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার পর ঘাতক বাসটি আটক করেছে নাদনঘাট থানার পুলিশ। শুক্রবার দুপুরে কালনা মহকুমা হাসপাতালে আনা হয় মৃতদেহ ময়না তদন্তের জন্য। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
আপনার অ্যাক্সিডেন্টটা হলো?
অনলাইনে গিয়েছিল দোকানে, মানে কি কার্ডের টাকা নিয়ে 1000 টাকা কেটেছে, এই নিয়ে উনি দেখেছে, দিয়ে তারপরে বাড়ি গেছে, দিয়ে আমার কাকাকে ডেকে নিয়ে এসছে, আবার দেখবি চো ব্যাংকে যেতে বলছে, ব্যাংকে যাবো।
মানে কিসের টাকা ঢুকেছিল ওটা?
ধানের টাকা নাকি যে কোনো টাকা, 1000 টাকা কেটেছে অ্যাকাউন্ট থেকে, যার জন্য উনি গেছে।
হ্যাঁ।
দিয়ে যাওয়ার পরে বাড়ি থেকে আবার কাকাকে ডেকে নিয়ে গেছে যে আমার টাকা কেটেছে, তাহলে একটু দেখবি আয়। দিয়ে ব্যাংকে যাচ্ছিলো, আর রাস্তার সাইড দিয়ে সাইকেল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলো, বাসে গিয়ে।
বাসটা কি ধরা পড়েছে?
হ্যাঁ, বাসটা পাম্পেই লাগানো আছে। উনি বাস যায়নি, ওখানেই দাঁড়িয়েছিল।
আচ্ছা, কোন জায়গায়?
আমাদের নিমতলা বাজার, নাদনঘাট পিএস।
মানে ওটা কি মনে হচ্ছে, এটা মানে কার গাফিলতি বা কার দোষ হতে পারে?
গাফিলতি দেখুন, আমরা তো ওখানে ছিলাম না, কিভাবে হয়েছে বা সবার মুখে যেটা শুনছি ওটাই বললাম আপনাদের, এই আর কি।
কে হয়?
আমার জ্যাঠা হয় উনি।
আপনার নাম?
আমার নাম লালবাবু সিং।
বন্ধুলোকে।